আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যখন কলেজে ভর্তি হতে যাবা তখন কলেজ থেকে তোমাদের এইরকম একটা ফর্ম দিবে। এই ফর্মটা কিন্তু তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, দেখো অফিস কর্তৃক পূরণীয় এবং শিক্ষার্থীদের পাসপোর্ট সাইজের ছবি এবং শিক্ষার্থীদের এসএসসি তথ্য, একই সঙ্গে এসএসসির বিস্তারিত তথ্য, একই সঙ্গে একাদশ শ্রেণীতে পঠিতব্য বিষয়, চতুর্থ বিষয় ঘরে মনোনীত বিষয়টি টিক চিহ্ন দিতে হবে, অর্থাৎ তোমাদের সাবজেক্ট চয়েস এখানে দিতে হবে। এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দাও। এবং নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো, পিতার বিবরণ এবং তোমাদের মাতার বিবরণ এবং ক্যাটাগরি, এই যে তথ্যগুলো রয়েছে এই একটা ভিডিওর মাধ্যমে সকল তথ্য কিন্তু আমি তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে টোটাল তথ্যগুলো তোমরা বুঝতে পারবে এবং কোথায় কিভাবে কি লিখতে হয় সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি তোমরা শেয়ার করে দিবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। তো ফার্স্ট অফ অল দেখো, এখানে বলা হচ্ছে যে অফিস কর্তৃক পূরণীয়, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের কিছু করতে হবে না, এটা সম্পূর্ণ অফিস থেকে পূরণ করবে। তোমরা যখন এই ফর্মটা সঠিকভাবে পূরণ করবা এই অনুযায়ী এই ফর্মটা কিন্তু অফিস থেকে পূরণ করে দেবে, এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। এবং এখানে বলা হচ্ছে যে সকল তথ্য পূরণ বাধ্যতামূলক, অর্থাৎ এখানে যতগুলো তথ্য রয়েছে প্রত্যেকটা তথ্য কিন্তু তোমাদের সঠিকভাবে পূরণ করতে হবে। একই সঙ্গে শিক্ষার্থীদের পাসপোর্ট সাইজের এক কপি ছবি, নাম ও ক্লাস রুল সহ টোটাল কিন্তু তোমাদের এখানে দিয়ে দিতে হবে। এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, দেখো ভর্তির তারিখ এটা অফিস থেকে পূরণ করে দিবে, শ্রেণী একাদশ শ্রেণী, শাখা কিন্তু অফিস থেকে পূরণ করবে। একই সঙ্গে বিভাগ তুমি মানবিক, বাণিজ্য এবং ব্যবসায়িক বিভাগ, কোন বিভাগ তুমি মানবিক, বিজ্ঞান এবং বাণিজ্য কোন বিভাগ সেটা কিন্তু এখানে দিতে হবে। রুল এটা সম্পূর্ণ রুলটা কত, তুমি কত নম্বর ফর্মটা পূরণ করতেছো সে অনুযায়ী রুলটা কিন্তু তোমার এখানে চলে আসবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো শিক্ষার্থী তথ্য এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে বা অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু সে অনুযায়ী তোমাদের এখানে পূরণ করতে হবে। তো জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বাংলায় লিখুন, তাহলে আমি যদি এখানে লিখি যেভাবে আমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে রয়েছে, আমি জাস্ট উদাহরণস্বরূপ তোমাদের দেখিয়ে দিচ্ছি, মোহাম্মদ শাহিন সরিয়া শাহিন আলম। এরপর বলা হচ্ছে যে ইংরেজিতে, তাহলে আমি এখন ইংরেজিতে এখানে দিয়ে দেবো এস, সব বড় করে S H A H I Shahin A L O M, Shahin Alam দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি বাংলাতে এবং ইংরেজিতে দুটোই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। এর বলা এরপর বলা হচ্ছে যে জন্ম তারিখ, এখানে তোমাদের জন্ম তারিখ যেটা রয়েছে তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে যেটা রয়েছে সেই জন্ম তারিখটা তোমাদের কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে জন্ম তারিখটা দিলাম না। এরপর জাতীয়তা, জাতীয়তা হচ্ছে বাংলাদেশি, বাংলা বাংলাদেশি, এবং ধর্ম হচ্ছে ইসলাম, এবং তোমরা যে অন্যান্য ধর্মে রয়েছো তোমরা তোমাদের ধর্মটা এখানে তোমরা দিয়ে দিবা। এরপর বলা হচ্ছে যে এখানে রক্তের গ্রুপ, তোমার রক্তের গ্রুপ কি সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। O positive, B positive, A B positive যেটা হবে সে রক্তের গ্রুপটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর ছ নম্বর রয়েছে জন্ম নিবন্ধন নম্বর। তোমাদের যে জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধনের যে কাগজটা রয়েছে সেটা কিন্তু বাধ্যতামূলক কলেজ ভর্তির সময় তোমাদের নিয়ে যেতে হবে। সেই জন্ম নিবন্ধন কাগজটা কিন্তু সেই জন্ম নিবন্ধন কাগজে কিন্তু তোমাদের জন্ম নিবন্ধন নম্বরটা রয়েছে, সেই নম্বরটা কিন্তু সম্পূর্ণ তোমাদের এখানে তুলে দিতে হবে। তোমাদের জন্ম নিবন্ধন কাগজটা কিন্তু অনলাইন করা থাকতে হবে এবং বাধ্যতামূলক সেটা কিন্তু তোমাদের কলেজ ভর্তির সময় নিয়ে যেতে হবে। সেই জন্ম নিবন্ধন নম্বরটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর ছ নম্বর শিক্ষার্থীদের সচল মোবাইল নম্বর, এখানে তুমি যে নম্বরটা ব্যবহার করো সবসময় তোমার কাছে থাকে এরকম একটা মোবাইল নম্বর কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এরপর বলা হচ্ছে যে ইউনিক আইডি সম্পূর্ণ হয়েছে কিনা। ইউনিক আইডি বলতে শিক্ষার্থীর একটা ইউনিক আইডি রয়েছে, যদি তোমাদের থাকে সেক্ষেত্রে হ্যাঁ, যদি না থাকে না, যদি না থাকে তোমরা এখানে না টিক চিহ্ন দিয়ে দিবা। টোটাল সকল তথ্য কিন্তু আমি প্রথমে এসএসসি শিক্ষার্থীর সকল তথ্য এখানে পূরণ করে দিলাম। এরপর বলা হচ্ছে যে দ্বিতীয় নম্বর দেখো এসএসসি বিস্তারিত এসএসসি পরীক্ষার প্রবেশপত্র অনুযায়ী, প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড অনুযায়ী, এটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী এবং এটা হচ্ছে অ্যাডমিট কার্ড অনুযায়ী। তো এখন শিক্ষা বোর্ড হচ্ছে কি, তুমি কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো, আমি এখানে রাজশাহী বোর্ড দিয়ে দিলাম, রাজশাহী দিয়ে দিলাম। পাশের সন হচ্ছে দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমরা যে সালে পরীক্ষা দিয়েছো সেই সালটা এখানে তোমরা দিয়ে দিবা, আমি দু হাজার পঁচিশ সালটা দিয়ে দিলাম। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে দশ ডিজিট, এবং তোমাদের রোল নাম্বারটা এখানে তোমাদের দিতে হবে। এরপর এখানে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান নাম, যেখান থেকে তুমি পাশ করছো, অর্থাৎ যে স্কুল থেকে বা যে মাদ্রাসা থেকে তুমি দাখিল পরীক্ষা দিয়েছো বা এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের নামটা কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। এবং সেই স্কুলের ইআইএন নাম্বার রয়েছে, যেটাকে ছয় ডিজিটের স্কুল কোড বলা হয়, সেই কোডটা তোমরা তোমাদের স্কুলের নাম লিখে গুগলে সার্চ করলে ইআইএন নাম্বারটা তোমরা কিন্তু পেয়ে যাবা। এরপর শিক্ষাবর্ষ, শিক্ষাবর্ষ হচ্ছে যে তুমি কত শিক্ষাবর্ষ পরীক্ষা দিয়েছো, যদি তোমরা পঁচিশ হয় তাহলে তোমাদের হবে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ। এবং গ্রুপ কি, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্রুপের চিহ্ন দাও, তুমি কোন গ্রুপ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো। তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দাও বিজ্ঞানের উপর দিবা, বাণিজ্য হলে বাণিজ্য, মানবিক হলে মানবিক, তোমরা যে বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেটার উপর টিক চিহ্ন দিয়ে দিবা। এরপর জিপিএ ফলাফল কত, তুমি কত পয়েন্ট পেয়েছো সেটা কিন্তু তোমাদের এখানে দিয়ে দিতে হবে। এরপর নিজ জেলা, আমি এখানে নিজ জেলাটা দিয়ে দিলাম নওগাঁ। এ হচ্ছে টোটাল আমাদের উপরে যে যতটুকু আমাদের পূরণ করতে হয় সেটা কিন্তু আমি তোমাদের এখানে দেখিয়ে দিলাম, কি কি পূরণ করতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে সেটা কিন্তু তোমাদের এখানে আমি বলে দিলাম। এরপর নিচে হচ্ছে ইম্পর্টেন্ট যে তথ্য, সেটা একাদশ শ্রেণীতে পঠিতব্য বিষয় চতুর্থ বিষয়ের ঘরে মনোনীত বিষয়টি টিক চিহ্ন দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে তুমি কোন কোন সাবজেক্টগুলো নিয়ে পড়বে সেটা কিন্তু তোমাদের এখানে বাধ্যতামূলক জানাতে হবে।
এখন তুমি যদি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে চাও বা ব্যবসা শিক্ষা বিভাগ নিয়ে পড়তে চাও বা মানবিক নিয়ে পড়তে চাও, সেটা কিন্তু তোমাদের এখানে সাবজেক্ট চয়েস দিতে হবে। এখানে আরেকটা বিষয় বলে রাখি, প্রত্যেকটা কলেজে যে সকল বিষয় রয়েছে বা প্রত্যেকটা সাবজেক্ট রয়েছে এমনটা নয়। কিছু কিছু কলেজ রয়েছে যেখানে কৃষি শিক্ষা নেই, যুক্তিবিদ্যা নেই, ভূগোল নেই, এই হয়তো এক একটা কলেজে এক একটা সাবজেক্ট থাকে না। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তোমরা যারা ভর্তি হবো, তোমরা যদি সকলে মিলে যদি শিক্ষকদের প্রধান শিক্ষককে বলো যে স্যার আমার আমরা এই সাবজেক্টটা নিয়ে পড়বো, তাহলে হয়তো সেই সাবজেক্টটা সে কলেজে তারা খুলতে পারে। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। তোমাদের যে সাবজেক্টটা বেশি আসবে ওই সাবজেক্টটা যদি ওই কলেজে না থাকে, সেক্ষেত্রে ওই কলেজ থেকে ওই সাবজেক্টটা কিন্তু তারা খুলে ফেলবে। এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। এখানে কিন্তু তোমাদের এখন সাবজেক্ট চয়েসটা দিতে হবে। সাবজেক্ট চয়েসটা কিভাবে দিতে হয় এই বিষয়ে অলরেডি কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন থেকে ভিডিওর লিঙ্কটা তোমরা কিন্তু পেয়ে যাবে, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। আর এখানে সাবজেক্ট চয়েস তোমরা কিভাবে দেবে দেখো, তারপর তোমাদের একটু বলে রাখি। এখানে বিজ্ঞান বিভাগ থেকে তোমাদের আবশ্যিক বিষয় থেকে বাংলা, ইংরেজি, আইসিটি, পদার্থ, রসায়ন এবং এখান থেকে যে কোনো একটা, যদি এখান থেকে উচ্চতর করে নাও তাহলে জীববিজ্ঞান তোমাদের ফোর্থ সাবজেক্ট, আর যদি তোমরা জীববিজ্ঞান মেন হিসেবে নাও উচ্চতর হচ্ছে তোমাদের ফোর্থ সাবজেক্ট। এখানে ফোর্থ সাবজেক্ট নামটা কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। এবং ব্যবসা শিক্ষা বিভাগ থেকে দেখা আবশ্যিক থাকতেছে ইংরেজি, বাংলা, আইসিটি, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান এবং বাধ্যতামূলক একটা ফিনান্স ব্যাংকিং রয়েছে নিতে হবে। এখান থেকে পরিসংখ্যান, ভূগোল, অর্থনীতি যে কোনো একটা ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে হবে। তোমরা এখান থেকে ভূগোলটা ফোর্থ সাবজেক্ট নেবা এবং আবশ্যিক তোমরা যারা মানবিক থেকে বাংলা, ইংরেজি, আইসিটি এবং অর্থনীতি, পৌরনীতি ও ইসলাম ইতিহাস এখান থেকে যে কোনো দুইটা নিতে হবে। তুমি এখান থেকে পৌরনীতি এবং ইসলাম ইতিহাসটা নিবা, তাহলে টোটাল পাঁচটা, আর এখান থেকে দুইটা নিতে হবে। এখান থেকে তোমরা যুক্তিবিদ্যাটা নিতে পারো এবং ভূগোলটা তোমরা কি করতে পারো ফোর্থ সাবজেক্ট, অথবা যুক্তিবিদ্যাটা ফোর্থ সাবজেক্ট, ভূগোলটা তোমরা মেন সাবজেক্ট হিসেবে নিতে পারো। যেহেতু এই কলেজে কৃষি শিক্ষা নেই, যদি কৃষি শিক্ষা থাকে তাহলে কৃষি শিক্ষাটা তোমার ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারো। তো এভাবে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েসগুলো দিতে হবে। এরপর নিচে যদি তোমরা এখানে একটু লক্ষ্য করো, দেখো পিতার বিবরণ, পিতার নামটা তোমাদের এখানে বাংলাতে দিতে হবে, এরপর ইংরেজিতে দিতে হবে এবং তোমার পিতার যে এনআইডি রয়েছে এই জন্য তোমাদের পিতা মাতার কি নিতে হবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি তোমাদের নিতে হবে, এনআইডিটা দিতে হবে, পিতার জন্ম তারিখটা দিতে হবে, এরপর তোমার বাবা কি করে সেটা দিতে হবে, পদবি কি সেটা দিতে হবে, প্রতিষ্ঠান নাম অর্থাৎ কোনো প্রতিষ্ঠান যদি কাজ করে সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠান দিতে হবে, যদি না করে দেওয়ার দরকার নাই। এবং তোমার বাবার মোবাইল নাম্বার দিতে হবে, সচল একটা মোবাইল নাম্বার, এবং বার্ষিক আয় কত সেটা তোমরা এখানে দিতে পারো। এখানে আমি জাস্ট আমি উদাহরণস্বরূপ এখানে যদি দেই আমি পনেরো হাজার দিলাম, জাস্ট এখানে উদাহরণস্বরূপ বোঝানোর জন্য দিলাম। এটা তোমাদের। এরপর তোমাদের পাঁচ নম্বরে এবং কিন্তু তোমার পিতার এক কপি করে ছবি লাগবে এবং তোমার মাতার বিবরণ কিন্তু সেম দিতে হবে বাংলায়, ইংরেজিতে, এনআইডি নম্বর, জন্ম তারিখ, পেশা, পদবি, প্রতিষ্ঠানের নাম, বার্ষিক আয়, মোবাইল নম্বর, এগুলো দিতে হবে। এবং ছয় নম্বর রয়েছে ক্যাটাগরি। দেখো তোমার পিতা মাতা কি করে, সামরিক অফিসার, নাবিক বা সমমান, চতুর্থ নেভি বা সৈনিক, এয়ারম্যান বা এখানে প্রতিরক্ষা খাতে কোনো বেতনভুক্ত কর্মকর্তা, প্রতিরক্ষা খাতে বেতনভুক্ত কর্মচারী তৃতীয় চতুর্থ শ্রেণী বা সাধারণ বা অন্যান্য। যদি সাধারণ সাধারণ এবার তোমরা টিক চিহ্ন দিয়ে দিবা। এইটার কিন্তু ফর্ম আরও রয়েছে, যেগুলো বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের দেখালাম না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের দেখালাম। এ হচ্ছে তোমাদের ফর্ম পূরণের বিষয়টা। তারপরে যে তোমাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থেকে থাকে সেটা তোমার চ্যানেল নিচে কমেন্ট করে জানাতে পারো। এ হচ্ছে টোটাল বিষয়টা। তো এভাবে কিন্তু তোমাদের ফর্ম পূরণটা করতে হবে।